ইবনে কাসির হতে বর্ণিত হয়েছে যে হযরত দাউদ আলাইহিসসালাম যখন রাজত্ব পরিচালনা করতেন তখন প্রজারা শান্তিতে জীবনযাপন করতেন। হযরত দাউদ আলাইহিসসালাম তার প্রজাদের কাছ থেকে তার নিজের সম্পর্কে শোনার জন্য বিভিন্ন সময়ে ছদ্মবেশে বাজারে গমন করতেন এবং লোকজনকে জিজ্ঞেস করতেন যে দাউদ কেমন লোক। তার রাজত্বে যেহেতু ইনসাফ ও সুবিচার প্রতিষ্ঠিত ছিল, সেহেতু রাষ্ট্রের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ ছিল না। তাই যাকেই প্রশ্ন করা হতো সেই হযরত দাউদ আলাইহিসসালামের সুনাম, গুণকীর্তন ও ন্যায় বিচারের প্রশংসা করতেন। মহান আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিসসালামকে পরীক্ষা করার জন্য একজন ফেরেশতাকে মানুষ বেশে হযরত দাউদ আলাইহিসসালামের কাছে পাঠালেন। দাউদ আলাইহিসসালাম যখন বাজারে যাবার জন্য ছদ্মবেশে বের হলেন তখন সেই ফেরেশতার সাথে তার সাক্ষাৎ হলো। অভ্যাস অনুযায়ী তাকেও তিনি সেই একই প্রশ্ন করলেন। উত্তরে মানবরূপী ফেরেশতা বললেন, দাউদ খুব ভালো লোক, নিজের জন্য এবং উম্মত প্রজাদের জন্য তিনি সর্বোত্তম ব্যক্তি। তবে তার মধ্যে এমন একটি অভ্যাস আছে যা না থাকলে তিনি পুরোপুরি কালেম মানুষ হতেন। এ কথা শুনে হযরত দাউদ আলাইহিসসালাম বিস্মিত হয়ে গেলেন এবং সেই মানুষরূপী ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, সেটা কি অভ্যাস, যে অভ্যাস দাউদকে পরিপূর্ণ মুত্তাকিন হতে দেয় না? তখন সেই মানবরূপী ফেরেশতা বলতে লাগলেন, তিনি তার ও তার পরিবারের ভরণ পোষণ সরকারি তথা রাজ্যের কোষাগার থেকে নেন। রাজ্যের জনগণের অর্থই তিনিও তার পরিবার গ্রহণ করেন। এ কথা শুনে হযরত দাউদ আলাইহিসসালাম প্রচণ্ড লজ্জায় পড়ে গেলেন এবং আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি ও দোয়া করতে লাগলেন। তিনি আল্লাহর উদ্দেশ্যে এই কথাটি বললেন যে, হে আল্লাহ, আপনি আমাকে এমন কোনো হস্তশিল্প শিক্ষা দিন যার পারিশ্রমিক দ্বারা আমি নিজের ও আমার পরিবারের ভরণ পোষণ চালাতে পারি, জনগণের সেবা ও রাজকার্য বিনা পারিশ্রমিকে পরিচালনা করতে সক্ষম হই। মহান আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিসসালামের উপর খুশি হয়ে তার দোয়াটি কবুল করে নিলেন এবং তাকে বর্ম তৈরির কৌশল শিখিয়ে দিলেন।
অতঃপর অল্প সময়ে জীবিকা উপার্জন করে তিনি তার ও তার পরিবারের খরচ বহন করতেন এবং অবশিষ্ট সময় তিনি ইবাদত ও রাজকার্যে নিজেকে নিয়োজিত করে রাখতেন। বর্ম হচ্ছে ব্রোঞ্জ লোহা দিয়ে তৈরি এক ধরনের বিশেষ হাতিয়ার, যা আদিম যুগে যুদ্ধের সময় ঢাল হিসেবে ব্যবহৃত হতো। হযরত দাউদ আলাইহিসসালামের জীবনের এই ঘটনাটি থেকে আমরা এই শিক্ষা পাই যে জীবনে আমাদের চলার পথে কার উপর নির্ভরশীল না হয়ে নিজেই উপার্জন করি এবং নিজের ও পরিবারের সকল খরচ বহন করি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে হালাল উপার্জন করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমাদের তৈরিকৃত ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন ইসলামিক ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আবারও কোনো নতুন ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি নেক আমল করুন। আল্লাহ হাফেজ।